কি ভাবেন? বিজেপির নেতারা ভাবে ইনকাম ট্যাক্স, ইডি, সিবিআই লাগিয়ে আপনারা অভিষেক ব্যানার্জিকে আটকাবেন। আপনারা দিল্লির যে নেতাদের পাজামার দড়ি ধরে, পাঞ্জাবি ধরে ঝুলে রাজনীতি করেন, তাদের ক্ষমতা নেই আমাকে ভয় দেখিয়ে আমার মেরুদণ্ড বিক্রি করবে, তাদের ক্ষমতা নেই। আমরা বশ্যতা স্বীকার করতে জানি না। আপনি যত ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স লাগাবেন, আমরা লড়াইয়ের সংকল্পে তত দৃঢ় প্রতিজ্ঞ হব, উন্নয়ন তত ত্বরান্বিত হবে। আমি বুক ঠুকে আজকে বলে যাচ্ছি, 5 বছর ধরে এরা আমাকে যেভাবে ইডি সিবিআই দিয়ে দমাতে চেয়েছে, যতবার নোটিশ দিয়েছে আমি ততবার আরো শক্তি সঞ্চারিত করে ইডি অফিসার, সিবিআই অফিস থেকে বেরিয়ে এসেছি আপনাদের জন্য কাজ করব বলে। এরা যত নোটিশ দেবে, Trinamool Congress বিশুদ্ধ লোহা, লোহাকে যত তাঁতাবে, যত আঘাত করবে, যত মারবে, লোহা।